অদ্ভুত চলবে শীতের খেলা। কেন বলছি কথাটা? তার কারণ প্রতি বৃহস্পতি আর শুক্রবার দেখতে পাচ্ছি তাপমাত্রা আমাদের বেঙ্গল জোনে কম থাকবে, আবার অন্য দিনগুলোতে একটু বেশি থাকবে। একটু বেশি থাকবে মানে গরম পড়বে সেটা নয়, কিন্তু শীতের প্রভাবটা খানিকটা কম থাকবে। তো বন্ধুরা, আজ হচ্ছে তেসরা জানুয়ারি দু হাজার পঁচিশ এবং আজ হচ্ছে শুক্রবার। আজকের আবহাওয়ার আপডেট নিয়ে চলে এলাম। এই মুহূর্তের উপগ্রহ চিত্র বলছে যে উত্তর ভারতে কিছুটা মেঘ রয়েছে, বৃষ্টির দেখা নেই, কিন্তু বাকি ভারত পরিষ্কার। আর এদিকে আমাদের পশ্চিমবঙ্গ পরিষ্কার। ত্রিপুরাতে মেঘ রয়েছে খানিকটা, বিশেষ করে পশ্চিম ত্রিপুরায়। তবে এই মেঘ কিন্তু বৃষ্টির মেঘ নয়, ওই সাদা মেঘ এবং তার জন্য হয়তো একটু রৌদ্রর ব্যাঘাত ঘটছে। বাকি আসাম কিন্তু একেবারে রৌদ্রোজ্জ্বল আবহাওয়া। এদিকে উত্তর বাংলাদেশ, পশ্চিম বাংলাদেশ, পূর্ব বাংলাদেশ মোটামুটি পরিষ্কার আকাশ, কিন্তু ঢাকা সহ দক্ষিণে খুলনা, বরিশাল, কুমিল্লা, তারপরে এদিকে ফেনী, এই অঞ্চলগুলোতে কিছুটা সাদা মেঘের ভেলা লক্ষ্য করা যাচ্ছে, কিছুটা কুয়াশা রয়েছে। আচ্ছা, এর জন্য বৃষ্টি কিন্তু কোথাও লক্ষ্য করা যাচ্ছে না, আপনারা দেখতেই পাচ্ছেন। বৃষ্টি যদি আমরা দেখি সারা ভারত জুড়ে, তাহলে মোটামুটি বৃষ্টি কোথাও নেই। এই হচ্ছে কি এই মুহূর্তের পরিস্থিতি। নতুন কোনো নিম্নচাপ সেই বিষয়টা দেখে নেব, তারপর তাপমাত্রার বিষয়ে আসছি। তাপমাত্রাটা বেশ গুরুত্বপূর্ণ। বৃহস্পতি শুক্রবার করে ঠান্ডা পাবো, বাকি দিনগুলো ঠান্ডা থাকবে, কম থাকবে। আচ্ছা, এই মুহূর্তে যে নিম্নচাপ সেটি কিন্তু মালদ্বীপের উপরে রয়েছে, বাকি বঙ্গোপসাগর, আরব সাগর মোটামুটি পরিষ্কার আকাশ লক্ষ্য করা যাচ্ছে, কোনো ঘূর্ণাবর্ত আপাতত নেই। এবং আগামী দিনগুলোতে যদি আমরা দেখি তাহলে নতুন কোনো ঘূর্ণাবর্ত সেভাবে আমরা লক্ষ্য করতে পারছি না। থাকছে কিন্তু সেটা সম্পূর্ণই ওই দক্ষিণ ভারত এবং শ্রীলঙ্কা বা মালদ্বীপের কাছে কিছুটা দেখা যাবে মাঝে মাঝে ঘূর্ণাবর্ত। এবং আমরা যদি জিএফএস মডেলেও দেখি তাহলেও দেখতে পাচ্ছি যে হ্যাঁ, ঘূর্ণাবর্ত থাকছে, নিম্নচাপ হবে, তবে খুব বড় যে সেই নিম্নচাপ দানা বাঁধবে তা নয়। তার মানে আপাতত নিশ্চিন্ত। আর ঘূর্ণিঝড় তো নেই, এই সময়টাতে হবেও না, এটা আপনারা মোটামুটি জানেন, তাই সেদিক থেকেও নিশ্চিন্ত। চলে আসবো বৃষ্টি ও বজ্রমোটে। আগামী দিনগুলোতে বৃষ্টি কোথায় কোথায় হতে পারে, বিশেষ করে আমাদের পশ্চিমবঙ্গ এবং ত্রিপুরা, আসাম ছাড়া বাংলাদেশ, এই যে বেঙ্গল জোন, বেঙ্গল জোনে কিন্তু আজ যেরকম বৃষ্টি নেই সেরকম আগামী কয়েকটা দিনের মধ্যে বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে না। যেই বৃষ্টিটা থাকছে সেই বৃষ্টিটা মূলত বঙ্গোপসাগরের উপরে এবং থাকছে কিছুটা আরব সাগরের উপরে, শ্রীলঙ্কা, মালদ্বীপ এবং দক্ষিণ ভারতেও বিক্ষিপ্তভাবে কিছু কিছু জায়গায়, যেরকম মাঝে মধ্যে একটু পন্ডিচেরিতে বৃষ্টি দেখা যাবে, তারপর তামিলনাড়ুতে একটু বৃষ্টি দেখা যাবে, এরকম। তবে হ্যাঁ, এই বৃষ্টির পরিমাণ খুবই কম, খুবই কম। তবে হ্যাঁ, বঙ্গোপসাগর এবং আরব সাগরের উপরে বৃষ্টি থাকবে, সেটা অন্তত সাধারণ মানুষ যারা আমাদের জমিতে রয়েছে ভারতবর্ষের, তাদের উপর এফেক্ট থাকবে না। যারা জাহাজ নিয়ে বাইরে মাছ ধরতে যাওয়া কিংবা অন্যান্য মালপত্র বহনকারী জাহাজ, তাদের হয়তো সেই বৃষ্টিটা একটু এফেক্ট বা সমস্যা করতে পারে। বৃষ্টির পরিমাণে যদি যাই, দেখুন আজকে তো বৃষ্টি নেই বললাম, এবং আগামী কয়েকদিনের মধ্যে যদি আমরা দেখি তাহলেও আমাদের পশ্চিমবঙ্গে এবং বাংলাদেশে, ত্রিপুরায়, আসামে, আসামে হয়তো আছে, কিছুটা আছে। আসামে বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি যে গুয়াহাটির উত্তরে তেজপুর, তারপরে গোয়ালপাড়ায় কিছুটা বৃষ্টি আগামী কয়েকদিন বাদে দেখা যাবে, এখন আপাতত নয়। আর এদিকে সেরকমই লক্ষ্য করা যাচ্ছে যে দার্জিলিংয়ে দার্জিলিংয়ে সামান্য একটু বৃষ্টি থাকছে। এই দার্জিলিংয়ের বৃষ্টিটা কবে থাকছে সেটাও দেখে নেব। আপাতত যেটা দেখতে পাচ্ছি তাতে রবিবার পর্যন্ত তো কিছু নেই, সোমবার বা মঙ্গলবারের পর সামান্য একটু বৃষ্টি থাকবে, তারপরে শুক্রবার শনিবার নাগাদ খুব বেশি কিছু নয়, ওই সামান্য একদিন কি দুদিন হয়তো একটু হালকা মাঝারি বৃষ্টি লক্ষ্য করতে পারবো, বাকি আর কোথাও কোনো বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি না। এবার আসি তাপমাত্রা। তাপমাত্রা আজকের এই মুহূর্তে বাইশ তেইশ, বেশ কিন্তু ঠান্ডা ঠান্ডা আছে। আজকে দুপুরে যে গরম পড়েছে, মাঝেও তো একটা দিন দুপুরের দিকে আমার পাখা চালাতে হয়েছিল কলকাতাতে, হয়তো বাঁকুড়া পুরুলিয়ার দিকে হয়নি বা ঝাড়গ্রামের দিকে হয়নি, কিন্তু কলকাতায় হয়েছে পাখা চালাতে মাঝে এই কয়েকটা দিন আগেই, যেমন যতটা মনে পড়ছে আমার হয়তো ছাব্বিশ সাতাশ তারিখ বা সাতাশ আঠাশ তারিখ নাগাদ ডিসেম্বরের। অন্যদিকে আজকের এই মুহূর্তের আমরা যা দক্ষিণবঙ্গের তাপমাত্রা দেখতে পাচ্ছি ওই বাইশ তেইশের মধ্যে পুরো দক্ষিণবঙ্গ। দুর্গাপুরে অবশ্য চব্বিশ, আবার সিউড়ি, বীরভূম, মুর্শিদাবাদ সবই তেইশ, বর্ধমান তেইশ, এদিকে শান্তিপুর, নদিয়া, কৃষ্ণনগর থেকে শুরু করে রানাঘাট, তারপর চাকদা সব বাইশ, এদিকে চন্দননগর, কলকাতা, হাওড়া, হুগলি, উলুবেড়িয়া সবই কিন্তু বাইশ তেইশের মধ্যেই রয়েছে। হলদিবাড়ি, গঙ্গাসাগর, এদিকে দীঘা, মন্দারমণি সব বাইশ তেইশ। মানে এক কথায় আমাদের দক্ষিণবঙ্গ বাইশ তেইশ, উত্তরেও কিন্তু প্রায় বাইশ তেইশ, এবং মালদা, দুই দিনাজপুর বাইশ তেইশের মধ্যেই, রায়গঞ্জ বাইশ, তারপরে আবার কিষানগঞ্জ তেইশ, ইসলামপুর তেইশ, সেরকম আবার শিলিগুড়ি, নকশালবাড়ি চব্বিশের মতো, জলপাইগুড়ি, ধূপগুড়ি চব্বিশ, আবার এদিকে দেখুন আলিপুরদুয়ার, কোচবিহার, শীতলকুচি, দিনহাটা সবই তেইশ চব্বিশের মধ্যে এই মুহূর্তে, দার্জিলিং আঠেরো। এছাড়া বাংলাদেশ জুড়ে যেটা দেখতে পাচ্ছি চব্বিশ পঁচিশের মধ্যে, তেইশ থেকে পঁচিশের মধ্যে পুরো বাংলাদেশ আছে। মেহেরপুরে বাইশ আছে বটে, এদিকে বোধহয় সাতক্ষীরার দিকেও তেইশ তেইশ হওয়া উচিত। হুম মোটামুটি যশোর, তারপরে সাতক্ষীরা ওই বাইশ তেইশের মধ্যে, বাকি তেইশ থেকে পঁচিশের মধ্যে ঢাকাও পঁচিশ, সিলেট আবার ছাব্বিশ, কুমিল্লা পঁচিশ, চট্টগ্রাম, মহেশখালী চব্বিশ থেকে ছাব্বিশের মধ্যে, ত্রিপুরা ছাব্বিশের মতো, এদিকে শিলচর ছাব্বিশ, আর আসাম জুড়ে মোটামুটি গোয়ালপাড়া, গুয়াহাটি, তেজপুর, হোজাই সবই কিন্তু তেইশ থেকে পঁচিশের মধ্যে। তার মানে কম নয় বেশি নয়, ওই মধ্যবর্তী একটা জায়গায় রয়েছে। তবে আজকের রাতের দিকে তাপমাত্রা কি বাড়ছে না কমছে, মানে নর্মাল অনুযায়ী তো কমবেই, সেটা নয়, মানে অন্যান্য দিনের থেকে, অন্যান্য দিন রাতে যেরকম থাকে আজকে খুব একটা বড় পরিবর্তন নেই। কলকাতায় সতেরো, কালকে অবশ্য পনেরো ছিল কাল রাত্রিরে, সকালে আজকে বারোয় নেমে এসেছিল, আজকে ভালো ঠান্ডা ছিল, কিন্তু আগামীকাল থেকে এক দু ডিগ্রি আবার বাড়বে। রাতের দিকে মোটামুটি পনেরো থেকে সতেরোর মধ্যে থাকছে পুরো বেঙ্গল জোনের আবহাওয়া। আর কাল ভোরবেলায় পাঁচটার সময় সর্বনিম্ন তাপমাত্রা থাকবে কত সেটাও দেখে নেব। সর্বনিম্ন তাপমাত্রা কলকাতায় চোদ্দো, তার মানে খুব কম মনে হয়, খুব বেশি মানে কমই কমই। যেমন পুরুলিয়া, বাঁকুড়া এগারো বারো, খড়গপুর বারো, ঝাড়গ্রাম মোটামুটি বারো, দীঘা মন্দারমণির দিকটাতে দেখতে পাচ্ছি বারো তেরো, খারাপ না। বেলদা, বালিচক বারো, এদিকে কলকাতায় চোদ্দো, বারুইপুর তেরো, জয়নগর মজিলপুর তেরো, গোসাবা, হলদিবাড়ি এগুলো সব চোদ্দো পনেরোর মধ্যে। ফ্রেজারগঞ্জটা একটু বেশি থাকে সতেরোর মতো। আর চন্দননগর, হাওড়া, উলুবেড়িয়া এগুলো সবই বারো তেরোর মধ্যে। ঠান্ডাটা কালকেও থাকছে, কালকে শনিবার ফোর্থ জানুয়ারি দু হাজার পঁচিশ, কালও কিন্তু থাকছে ঠান্ডা। এবং এদিকে বীরভূম, নলহাটি সবই বারোর মধ্যে থাকবে, মালদা তেরোর মধ্যে, বালুরঘাট তেরো, তারপরে আবার এদিকে বারোর মধ্যে কিন্তু উত্তর দিনাজপুর, রায়গঞ্জ, কিষানগঞ্জ, করণদিঘি, ইসলামপুর সবই বারোর মধ্যে। শিলিগুড়ি, নকশালবাড়ি চোদ্দো, এদিকে দার্জিলিং নয়, জলপাইগুড়ি, ধূপগুড়ি তেরোর মতো, আলিপুরদুয়ার, কোচবিহার এগুলো সব বারো তেরোর মতো। ঠান্ডা থাকবে, কালকেও থাকছে ঠান্ডা। আর বাংলাদেশও মোটামুটি উত্তরে তেরো, সিলেটের দিকটায় চোদ্দো, ঢাকা পনেরো এবং খুলনা, বরিশাল তেরো চোদ্দো, রাজশাহী, মেহেরপুর তেরো, কুমিল্লা পনেরো, চট্টগ্রাম, মহেশখালীর দিকটায় ষোলো সতেরো, টেকনাফ উনিশ। ত্রিপুরা কাল ভোরের বেলা সর্বনিম্ন তাপমাত্রা থাকবে চোদ্দো পনেরোর মধ্যে, শিলচর তেরো এবং আসামের গোয়ালপাড়া, গুয়াহাটি, তেজপুর, জোরহাট এগুলো সব বারো তেরোর মধ্যে, গোয়ালপাড়া অবশ্য পনেরো থাকবে। এই গেল গিয়ে আগামীকাল সকালে তাপমাত্রা। এবার কেন বলছিলাম যে প্রতি বৃহস্পতি আর শুক্র তাপমাত্রা কমবে বাড়বে, দেখুন শুক্রবার আজকে একেবারে বারোয় নেমে এসেছিল এবং দশে নেমে এসেছিল পুরুলিয়া, বাঁকুড়া। আবার দেখুন পরের দিনগুলোতে কালকে যেরকম এক ডিগ্রি দু ডিগ্রি বেড়ে যাচ্ছে চোদ্দো কলকাতায়, সেরকম আবার আগামী পরশু দিন সকালে মানে রবিবার সকালে যদি দেখি, দেখুন ষোলোয় চলে যাচ্ছে। সব জায়গাতেই কিন্তু তাপমাত্রা একটু একটু করে বৃদ্ধি পাচ্ছে রবিবার। আবার সোমবার যদি আমরা দেখি, সোমবারও কিন্তু ষোলোর মতোই থাকছে, উত্তরও কিন্তু পনেরো ষোলো হয়ে যাচ্ছে, তার মানে আবারও একটুখানি ঊর্ধ্বগামী, যদিও সেটা গরম নয়, ঠান্ডাই, ঠান্ডার মধ্যে কম ঠান্ডা। তারপরে মঙ্গলবার দিন যদি দেখি আমরা, দেখুন মঙ্গলবার দিন আবার একটুখানি বাড়বে, বেড়ে মঙ্গলবার সব জায়গাতেই ওই ঠিক আছে, মানে চোদ্দো থেকে ষোলো, কোথাও কোথাও সতেরো থাকবে। বুধবার যদি দেখি, বুধবার দিনকে তাপমাত্রা কত থাকছে, বুধবার দিন আবার আরও বাড়ছে, সতেরো, ষোলো সতেরো হয়ে যাচ্ছে। তারপরে উত্তরে পনেরো ষোলো হয়ে যাচ্ছে, ঢাকা সতেরো হয়ে যাচ্ছে, শিলচর ষোলো হয়ে যাচ্ছে বুধবার। আবার বৃহস্পতিবার এক ধাক্কায় চোদ্দোয় চলে আসছে কলকাতা বৃহস্পতি। আবার শুক্রবার দেখুন আরও কমে তেরোয় চলে আসছে, বারো তেরোয় চলে আসছে। তার মানে সেম বৃহস্পতি শুক্রবার দিন সেই বারো তেরো, মানে আগামী বৃহস্পতি শুক্রবার আবার ঠান্ডাটা একেবারে বেশ ভালো রকম পাবো। তারপর মজার ব্যাপার দেখুন, আবারও কিন্তু অন্য দিনগুলোতে একটু একটু করে বাড়বে। আমরা শনিবার দিনটাও পাচ্ছি, যেমন আগামীকাল শনিবারও আমরা পারবো পাবো আর কি ঠান্ডা, সেরকমই শনিবার দিনটাও পাচ্ছি। আবার রবিবার থেকে একটু একটু করে বাড়ছে, দেখুন এক ধাক্কায় পনেরো হয়ে গেল, এরকম আর কি। মানে একটা অদ্ভুত খেলা ঠান্ডা কিন্তু আমাদের নিয়ে খেলছে, দেখুন বাড়ছে, ঠিক আছে। সোমবার মঙ্গলবার এই দিনগুলো দেখুন সতেরোয় চলে যাচ্ছে মঙ্গলবার। বুধবার দিন যদি দেখি, পরের বুধবার আর কি, এই বুধবার নয়, সেক্ষেত্রেও আমরা দেখতে পারবো যে তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে, দেখুন সতেরো, উত্তরে যদিও থাকবে ঠিকঠাক বুধবার। আবার তারপরে দেখুন বৃহস্পতিবার অদ্ভুত সুন্দরভাবে এক ধাক্কায় চোদ্দো নেমে আসছে। আবার শুক্রবার দিনকে যদি দেখি, তারপরে শুক্রবার আর কি, সামনে শুক্রবারের পরের শুক্রবার এ দেখুন তেরোয় চলে আসছে। মানে বৃহস্পতি শুক্র শনি এই তিনটে দিন আমরা ঠান্ডা, মানে উইকেন্ড ঠান্ডার মতো একটা উইকেন্ডে আসবে, একেবারে হাঁটু কাঁপানো ঠান্ডা দিয়ে আবার অন্য ডেটগুলোতে ষোলো সতেরো, অদ্ভুত ব্যাপার না? যাই হোক, এটা হলে একটা অন্যরকম, কিন্তু এটা আপাতত প্রেডিকশানটা দেখলাম। তো বন্ধুরা এই ছিল আপডেট, আশা করি কাজে লেগেছে। সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করবেন, কমেন্ট বক্সে আপনার মতামত জানাবেন। আসি আবার দেখা হবে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।